রান্নাঘরে তোমাদের সবাইকে স্বাগত। রোজগার মতো আজকেও একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে বানাবো পিঁয়াজি দিয়ে আলু দিয়ে একটা দুর্দান্ত চটপটা রেসিপি। দেখুন বন্ধুরা, তার জন্যই আমি পিঁয়াজিটাকে বানানোর জন্যে এখানে পেঁয়াজ কুচি নিয়েছি, লঙ্কা কুচি নিয়েছি। এবারে এটাকে আমি বেসন দিয়ে ভালো করে পিঁয়াজি বানানোর জন্যে রেডি করে নেব। দেখুন বন্ধুরা, এর মধ্যে আমি একটু লবণ গুঁড়ো দিয়ে দিলাম, আর একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, আর এখানে গোলমরিচ গুঁড়ো আর ধনে গুঁড়ো আর জিরে গুঁড়ো দিয়ে দিলাম, অল্প সামান্য হলুদ দিলাম, আর এখানে একটু কালো জিরে দিলাম। দিয়ে আমি পেঁয়াজটাকে হাত দিয়ে এইভাবে আগে একটু মাখিয়ে নেব। দেখুন বন্ধুরা, এই পিঁয়াজি ভেজে নিয়ে আর একটু আলু দিয়ে একটা চটপটা রেসিপি আমি বানাবো। দেখুন বন্ধুরা, এইভাবে আমি পেঁয়াজটাকে হাত দিয়ে আগে মাখিয়ে নিলাম। পেঁয়াজটা একটু নরম হয়ে গিয়েছে, এর মধ্যে আমি অল্প অল্প করে বেসন দেব। এখানে আমি একটু অল্প সামান্য জল দিয়ে দেব। একেবারে জল দিলে হবে না, অল্প অল্প করে জল দিতে হবে। আর একটু আমি বেসন দেব এর মধ্যে। দেখুন বন্ধুরা, আর একটু সামান্য আদা রসুনের পেস্ট দেব। দিয়ে আমি এটাকে সুন্দরভাবে মাখিয়ে নেব। দেখুন বন্ধুরা, আমার এই বেসন আর পেঁয়াজটা পিঁয়াজির জন্যে রেডি হয়ে গিয়েছে। এটাকে আমি সাইড করে রেখে দেব। দেখুন বন্ধুরা, এখানে আমি উনুন জ্বালিয়ে একটা কড়াই বসিয়ে দিয়েছিলাম। এখানে আমি রিফাইন অয়েল দিয়ে দিচ্ছি পিঁয়াজিটাকে ভেজে নেওয়ার জন্য। রিফাইন অয়েলটা একটু গরম হতে দেব। দেখুন বন্ধুরা, আমার এখানে রিফাইন অয়েলটা গরম হয়ে গিয়েছে। এর মধ্যে আমি পিঁয়াজিগুলো ভেজে নেব।
আমার একবারে হবে না, আমার দুবার দিয়ে আমি ভালোভাবে ভেজে নেব। আর আমি দেব না, এইগুলো আগে ভেজে নেব। এক পিঠ হওয়ার অপেক্ষা করব। দেখুন বন্ধুরা, আমার এক পিঠ হয়ে গিয়েছে, আমি আর এক পিঠ এইভাবে উল্টে দেব। আমি এইভাবে ভেজে নেব। বন্ধুরা, পেঁয়াজিগুলো আমার সুন্দরভাবে ভাজা হয়ে গিয়েছে। এবার আমি একটা প্লেটে তুলে নিচ্ছি। এখানে আমি আর এক খোলা ভেজে নেব। এটাকেও আমি এইভাবে ভেজে নেব। দেখুন বন্ধুরা, আমার এই পেঁয়াজিগুলো ভাজা হয়ে গিয়েছে, আমি একে একে তুলে নিচ্ছি। এবারে আমি রিফাইন অয়েলটা লাবিয়ে রেখে দিয়ে এবারে আমি সরিষার তেলে এটাকে বানাবো। দেখুন বন্ধুরা, এখানে আমি সরিষার তেল দিয়ে দিচ্ছি। কড়াটা আমার গরম ছিল, তার মধ্যে তেল দিয়েছি। এবারে আমি দু পিস আলু নিয়েছি, লম্বা লম্বা করে কেটে এই আলুটাকে ভেজে নেব। এখানে অল্প একটু লবণ দেব।
ফোন করছে তাই।
আলুটাকে লাল লাল করে ভেজে নেব। হয়েছে। দেখুন বন্ধুরা, আলুটা আমার ভাজা হয়ে গিয়েছে। আলুটাকে আমি এবার তুলে নেব।
আলু দিয়ে পিঁয়াজের ঝাল বানানোর জন্য আমি এখানে একটা শুকনো লঙ্কা দিয়ে দিলাম ফোড়নে, আর কালো জিরে দিলাম। বন্ধুরা, আমার এবার এর মধ্যে আমি কেটে রাখা পেঁয়াজ দিয়ে দিলাম। দিয়ে পেঁয়াজটাকে আমি লাল লাল করে একটু ভেজে নেব। আর 2 পিস কাঁচা লঙ্কা দিলাম। 1 চামচ আদা রসুনের পেস্ট দিলাম। এখানে আমি গুঁড়ো লঙ্কা দিয়ে দিলাম হাফ চামচ, হলুদ গুঁড়ো দিলাম হাফ চামচ। দিয়ে মশলাটাকে সুন্দর করে কষিয়ে নেব। এখানে আমি টমেটো কুচি দিয়ে দিলাম। আমার মশলাটাকে ভালোভাবে কষিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এর মধ্যে আমি অল্প সামান্য জল দেব। দিয়ে আর একবার আমি মশলাটাকে ভালোভাবে ফুটিয়ে নেব। দেখুন বন্ধুরা, এখানে আমি অল্প একটু সামান্য লবণ দিয়ে দিলাম আর গোলমরিচ, জিরে, ধনে গুঁড়ো দিয়ে দিলাম। এখানে আমি একটু জল দিয়ে দিলাম। তারপরে ভেজে রাখা আলুগুলো দিয়ে দিলাম। দিয়ে একটু ফুটতে দেব। দেখুন বন্ধুরা, আলুগুলো আমার ভালোভাবে সিদ্ধ হয়ে গিয়েছে। এর মধ্যে আমি ভেজে রাখা পেঁয়াজিগুলো দিয়ে দিলাম। দিয়ে আমি আর একটু ভালোভাবে আলু আর পিঁয়াজি একসাথে ভালোভাবে আর একটু ফুটিয়ে নেব।
দেখুন বন্ধুরা, আমার এই পিঁয়াজির ঝালটা আলু দিয়ে বানানো প্রায় হয়ে এসেছে। এখানে আমি একটু মিট মশলা দিয়ে দিলাম, তারপরে ধনে পাতা কুচি দিয়ে দিলাম। দেখুন বন্ধুরা, কত সুন্দর হয়েছে এই পিঁয়াজি আলু দিয়ে চটপটা ঝাল। এখানে আমি এবার একটু গরম মশলা দিয়ে, গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে এবারে আমি এটাকে নামিয়ে নেব। আমার হয়ে গিয়েছে। দেখুন বন্ধুরা, এই পিঁয়াজি আলু দিয়ে ঝালের রেসিপিটা যদি ভালো লাগে লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো, আমার পাশে থেকো, সবাই ভালো থেকো। আর তোমাদের কাছে একান্ত অনুরোধ, মিশকার।